আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি কী কী রান্না করলাম তার রেসিপিগুলো সবার সাথে শেয়ার করলাম। আমি প্রথমে কলিজা ভুনা করলাম। কলিজা ভুনা করার জন্য আমি প্রথমে কলিজাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আমি এখন কলিজাগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভুনা করার জন্য লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরে বাটা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি যেহেতু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
হ্যাঁ, বেয়াই বাড়িতে পোলা।
ঝোলটা ঘন হয়ে আসলে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি মগজ বা ঘিলু যাই বলি না কেন, আমরা যে যে নামেই চিনি না কেন, আমি মগজ ভুনা করছি। মগজগুলো আমি প্রথমে হাত দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভুনা করার জন্য বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা রসুন জিরে বাটা পেস্ট দিয়ে ভালো করে এটাকে আমি নাড়তে থাকবো। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, কারণ নয়তো নিচে লেগে যেতে পারে। বারবার করে এটাকে আমি নেড়ে নিচ্ছি। এটা শুকনো শুকনো ভাব হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মগজ ভাজা। এখন আমি থোর ভাজি করব। থোরগুলো আলুর মতো করে কেটে নিয়েছি। এখন।